সেই হেলো গিরি শোনলো খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে।
আমার বহু মা হয়, ও হলো আমার বাজারটা খালি হয়েছে, আর কারোর কিছু হয়নি।
হেলো গিরি শোনলো খবর, হেলো গিরি শোনলো খবর, কইল নারদ মুনিতে,
আমাকে দেখা যাবে?
হ্যাঁ, ফোনটা নতুন কিনে আমি পুরা তুই।
আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। গৌরীর আসে পথের পাশে তোলে কাশের ফুল, উড়ল বাতাস শিউলি ফুলের গন্ধেতে আকুল।
গুড মর্নিং ফ্রেন্ডস। তো আজ সকালবেলা এত তাড়াহুড়োতে ছিলাম কি তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করাই হয়নি। সকালবেলা গেছিলাম বাড়ি আনতে, তো চলো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, আজকে তোমাদের সবাইকে জানাই শুভ সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, সবার খুব ভালো পুজো কাটুক। তো তোমরা ভিডিওটা দেখলে নিশ্চয়ই। আর আমিও একটু ফ্রেশ হয়ে গেছি, ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর আজকে সকাল থেকে কি কি করছি তোমাদের সাথে ভাবছি শেয়ার করবো, যদি পারি তো। তাছাড়া আবার তোমাদের সাথে দেখা হচ্ছে রাত্রে। দেখো, এই একটা টি শার্টও নিয়েছিলাম পূজাতে, কেমন লাগছে? আমার তো অনেক ভালো লেগেছে। অ্যাকচুয়ালি আমার এই ডিপ পিঙ্ক কালার, যেটা রানী কালার, আমার খুব পছন্দ। তো চলো দেখতে থাকো।
তার সাথে তো আর নেই না, কারোর সাথে।
তো সকালে চা খাইনি, এখন চা খাবো। আমি ভাবছিলাম তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, কিন্তু আমি ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু অনেক ভোরে উঠেছিলাম। উঠেছি, ঘুমের ঘরে খেয়েছি, আবার ঘুমাবো। দেখতে পাচ্ছ চোখের নিচগুলো কালো হয়ে গেছে, কারণ কিছুদিন থেকে আমার একদম ঘুম হচ্ছে না। তারপর তো আবার সন্ধ্যেবেলা ঠাকুর দেখতে যেতে হবে। তো চলো আবার এখন আমি ঘুমিয়ে পড়ি, দেখা হচ্ছে বিকেলে।
তো দেখো সেদিন ওই সন্ধ্যে সাতটার সময় আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। এই আমাদের বাড়ির সামনাসামনি যে প্রতিমাগুলো হয় সেগুলি দেখতে যাচ্ছিলাম। তো একটু রাত্রেবেলা আর তাছাড়া একটু দূরে, তাই টোটো করে নিয়েছিলাম সবাই মিলে। আমরা বেরিয়েছিলাম বন্ধুরা। তো খুব মজা করতে করতে আমরা প্যান্ডেল হপিং করলাম। তো ফার্স্টে চলে এসেছিলাম একটা প্যান্ডেল দেখতে। প্রতি বছরই এখানে ঠাকুরটা বেশ সুন্দর করে।
পাশ থেকে হয়তো তোমরা একটা আওয়াজ পাচ্ছ, হ্যাঁ আমার ভাই গেম খেলছে, তাই বন্ধুদের সাথে কথা বলছে। তো যাই হোক, ওর ভয়েসটা ইগনোর করো। তো এখানে দেখো ছোটোখাটো মেলা বসেছিল, আর প্যান্ডেলটা সত্যি ভীষণ সুন্দর হয়েছিল, মানে আমার তো খুব বেশি পছন্দ হয়েছে। আর লাইটিংটাও বেশ সুন্দর। তো চলো ঘুরে দেখো, আমিও আরেকবার তোমাদের সাথে ভালো করে দেখছি। হয়তো ভিডিওটা অনেক লেটে যাচ্ছে, কারণ তোমাদের সাথে আগে শেয়ার করে উঠতে পারিনি। তো এখন শেয়ার করার জন্য যখন আবার দেখছি তো সত্যি মনটা আরও খারাপ লাগছে কি কত ভালোভাবে দিনগুলো কাটিয়েছি। তো এই প্যান্ডেলটা দেখার পর আমরা এখান থেকে একটু পরে বেরিয়ে যাব, তারপরে আরেকটা প্যান্ডেল দেবো। কিছু ফটো তুলেছি এখানে, ফটোগুলো আমি লাস্টে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তারপর দেখো চলে এসেছিলাম আমরা আরেকটা প্যান্ডেলে। এটাও বেশ সুন্দর করেছিল, খুবই সুন্দর একটা থিমের মধ্যে করেছিল, তো সেটাও ভীষণ ভালো লেগেছে। এখানে একটা মন্দির আছে, মন্দিরে ঠাকুরটা করে আর বাড়িটা কিছু কিছু ডেকোরেট করে। এবছর একটা থিম করেছিল। তো এখানেও ফটো টটো তোলার পর এবার বেরিয়ে যাচ্ছি, কারণ রাত নটা অলরেডি তখন বেজে গেছে। হঠাৎ করে আমাদের প্ল্যান একটু চেঞ্জ হয়। আমরা ভাবলাম যে না সাড়ে নটা পর্যন্ত আরেকটা প্যান্ডেল দেখে নিই, এটা আমাদের বাড়ির থেকে খুব সামনেই। তো এই প্যান্ডেলটা একেবারে ঘুরে নেব, তারপর আমরা বাড়ির দিকে গেছিলাম। তো দেখো এই প্যান্ডেলটাও খুব সুন্দর আর প্রতিমাটাও ভীষণ ভীষণ সুন্দর। এখানেও এক দুটো ছবি তুলেছি, খুব ভালো এসেছে ফটোগুলো, এগুলো তোমাদের সাথে শেয়ার করব। এরপর আরেকটা আমাদের ঠাকুর দেখার কথা ছিল, কিন্তু আর সেদিন দেখা হয়নি। আবার নেক্সট দিন যখন গেছিলাম সেদিন দেখেছি।
যেহেতু আমরা সপ্তমীর দিন বেরিয়েছিলাম তাই একটু ফাঁকা ফাঁকা পেয়েছি, নয়তো অষ্টমী, নবমী, দশমীর দিন প্রচণ্ড ভিড় হচ্ছিলো এই জায়গাগুলোতে। তো ফাঁকাই ফাঁকাই বেশ ভালোভাবে দর্শন করেছি, খুব ভালো লেগেছে আমাদের। আর বন্ধুদের সাথে যাওয়ার মজাটাই তো আলাদা। তো বাড়ি আসার পথে আমাদের এখানে আদি দুর্গা মন্দির আছে, তো সেই মাকে দর্শন না করলে হয় বলো আজকে সপ্তমীর দিন। তো মাকে দর্শন করে বাড়ি চলে এসেছি।
আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। আর এবার ফ্রেশ হব, মেকআপটা ক্লিন করব আর ঘুমিয়ে পড়বো, কারণ কালকে অষ্টমী, কালকে আবার সকাল সকাল উঠতে হবে। তো চলো আবার দেখা হচ্ছে কালকে।
গৌরী এলো দেখে জালো, গৌরী এলো দেখে জালো, গৌরী এলো দেখে জালো, ভবের ভবানী আমার ভবন করিল আলো।
গৌরী এলো দেখে জালো, গৌরী এলো।